হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমরা ঝটপট রেডি হয়ে গেছি, রাধামনিতে যাবো পুজোর শপিং করতে। চলো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমরা মেন রোডে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসছে না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু কোনো গাড়ি আসছে না। দেখো রাস্তার উপর কতক্ষণ দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড গরম, রোদও বেরিয়েছে প্রচণ্ড। এই দেখো আমাদের বটালচকের মেন রোড, কি সুন্দর গাড়ি এসে গেছে, আমরা গাড়িতে উঠেও পড়লাম আর গাড়ি ছেড়েও দিল সঙ্গে সঙ্গে। এই দেখো বাইরে প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর। দেখো যেহেতু গাড়ির ভিতর প্রচণ্ড ভিড়, তাই ঠিকঠাক ভিডিও করতে পারলাম না। আমি আর আমার ছেলে বসে আছি। ফাইনালি রাধামণিতে নেমে পড়লাম। দেখো সামনে তোমাদের দাদা ভাই, আমার ছেলে আর আমার ঝিয়ারি। দেখো এটাই হচ্ছে আমাদের রাধামণি বাজার। এই দেখো তারপর আমার ঝিয়ারি একটু কম ভিডিও করছিল, আমিও সামনে চলে এলাম ক্যামেরার সামনে।
ওই কাপড়ে হবে, ওই কাপড়ে।
নিয়েছো?